We are proud of him. He is the only person we love, our beloved person, His Excellency Alhaj Enamul Haque Enam ভাই, আলহাজ এনামুল হক এনাম ভাই। তবে এখানে কি আমাদের দায়িত্ব শেষ? আমি যুবদল করি, আপনি ছাত্রদল করেন, আপনি বিএনপি করেন, আমাদের দায়িত্ব কি? প্রতিদিন তো আর জনসমাবেশ হবে না, প্রতিদিন তো আর মিছিল হবে না, কিন্তু আপনি চাইলে দুইজন, তিনজন, চারজন করে একটা গ্রুপ করে, ওই যে খালপাড়ে একটা বাড়ি আছে, ওখানে কাঁচা কাদা রাস্তা আছে, কেউ যেতে চায় না, আপনাকে ওখানে যেতে হবে, গিয়ে বলতে হবে আপনি কেন বিএনপিকে ভোট দিবেন, বিএনপিকে ভোট দিলে আপনি কি পাবেন? আপনারা জানেন, গত 16-17 বছর বাংলাদেশের যতগুলো অবকাঠামো আছে সবগুলো এই হায়না সরকার শেষ করে দিচ্ছেন, ধ্বংস করে দিচ্ছেন। কিন্তু আমাদের প্রাণপ্রিয় নেতা তারেক রহমান আধুনিক একটা রাষ্ট্র বিনির্মাণের জন্য 31 দফা, 31 দফা সংস্কার বা আগামী একটা ভিশন পরিকল্পনা দিয়েছেন। এই পরিকল্পনা সারা বাংলাদেশের জনমানুষের আস্থা এবং সমর্থন আদায় করার জন্য পটিয়াতে সবচেয়ে যিনি দিন রাত পরিশ্রম করতেছেন, 24/7 বলতে পারেন, যিনি শুধু ঘুমান, ঘুমান বাদ দিয়ে প্রত্যেকটা গ্রাম থেকে গ্রাম, ওয়ার্ড থেকে ওয়ার্ড, বাড়ি থেকে বাড়ি, সব জায়গায় রাত দিন চষে বেড়াচ্ছেন এই 31 দফার পক্ষে জনমত আদায় করার জন্য। তিনি আর কেউ নয়, তিনি আমাদের সবার প্রিয় নেতা, আমাদের সবারই পছন্দর মানুষ, যার জন্য আমরা প্রাউড ফিল করতে পারি। We are proud of him. He is the only person we love, our beloved person, His Excellency Alhaj Enamul Haque Enam ভাই, আলহাজ এনামুল হক এনাম ভাই। তবে এখানে কি আমাদের দায়িত্ব শেষ? আমি যুবদল করি, আপনি ছাত্রদল করেন, আপনি বিএনপি করেন, আমাদের দায়িত্ব কি? প্রতিদিন তো আর জনসমাবেশ হবে না, প্রতিদিন তো আর মিছিল হবে না, কিন্তু আপনি চাইলে দুইজন, তিনজন, চারজন করে একটা গ্রুপ করে, ওই যে খালপাড়ে একটা বাড়ি আছে, ওখানে কাঁচা কাদা রাস্তা আছে, কেউ যেতে চায় না, আপনাকে ওখানে যেতে হবে, গিয়ে বলতে হবে আপনি কেন বিএনপিকে ভোট দিবেন, বিএনপিকে ভোট দিলে আপনি কি পাবেন? বিএনপিকে ভোট দিলে ইনশাআল্লাহ বিএনপি যখন জয়লাভ করবে, সর্বপ্রথম 50 লক্ষ মা বোন, ঘরের যিনি মেইন মহিলা গার্ডিয়ান থাকবে, তাকে এই কার্ডটা দেওয়া হবে। এরকম 50 লক্ষ খাদ্য নিরাপত্তার জন্য কার্ড দেওয়া হবে। এবং আপনি ওনাকে এটাও বলতে পারবেন, বিএনপি ইনশাআল্লাহ আজিজ যদি ক্ষমতায় আসে, প্রথম 18 মাসে 1 কোটি মানুষের কর্মসংস্থান সৃষ্টি করা হবে।
তো আপনার সদ্য শিক্ষিত বেকার ছেলেটাও চাকরি পাবেন, অল্প শিক্ষিত ছেলেটাও চাকরি পাবেন। এবং প্রিয় উপস্থিতি, আমি আশিয়ার ছেলে, আপনারা যেহেতু আশিয়া বিভিন্ন ওয়ার্ড থেকে আসছেন, আপনাদের জ্ঞাতার্থে আমি একটা কথা বলি। আপনারা জানেন, আমাদের পিছনে একটা ইউনিয়ন স্বাস্থ্য কেন্দ্র আছে। এখানে ছোটবেলায় আমি নিজেও চিকিৎসা নিয়েছি, কিন্তু আপনি এখন গিয়ে দেখেন গরু ছাগল বেঁধে রাখছে লতা পাতা খাওয়ার জন্য, বনজঙ্গল পরিণত হয়েছে, রাত্রে ইয়াবার আড্ডা হয়। কিন্তু এই আমাদের বিএনপি সরকার আসলে আধুনিক রাষ্ট্র বিনির্মাণের জন্য সবার জন্য স্বাস্থ্য, সবার জন্য স্বাস্থ্য, খাদ্য সবকিছু নিরাপত্তার ব্যবস্থা হবে, এগুলো আধুনিকায়ন করা হবে। এদিকে দেখেন, এদিকে দেখেন জরাজীর্ণ ইউনিয়ন পরিষদ, এখানে শুধু মানুষ বাটবাট্টা ওয়ার্ড হচ্ছে, কিন্তু ইনশাআল্লাহ বিএনপি ক্ষমতা আসলে সবগুলো এগুলো আধুনিকায়ন করা হবে। আধুনিক রাষ্ট্র বিনির্মাণে আপনাদের সবার সমর্থন দরকার। ইনশাআল্লাহ আপনারা সবাই আসছে।